Hello friends, welcome back to my channel. আজ হচ্ছে আমার ননদের বিয়ে। তো ননদের বিয়ের ডেকোরেশনটা অসাধারণ, মানে অপূর্ব সুন্দর ডেকোরেশন করেছিল, জাস্ট দেখার মতন। আর খুব ঠান্ডা ছিল তো সেই কারণে মিঠাইকে টুপি আর হাইনেকটা পরিয়ে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, সেই দিনকার ভিডিও। আমার গলার অবস্থা খারাপ হয়ে যাওয়ার ফলে আমি মানে ভিডিওটা এডিটই করতে পারছিলাম না, আর ক্রমশ ঠান্ডা কমছেই না, সেই কারণে আমি ভিডিওটা এডিট করতে করতে অনেক দিন চলে যাচ্ছে, সেই কারণে করেই ফেললাম।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
আমি আর মিঠাইয়ের বাবার মিঠাই অনেকটা দেরি করে এসেছি, অলরেডি বিয়ে স্টার্ট হয়ে গেছিলো। তো মিঠাইয়ের ঠাকুমা, মিঠাইয়ের পিসি, জেঠিমা, তারপর জ্যাঠা, পিসেমশাই, দিদি, বাকি সবাই এখানে বিয়েতে আর কি বিয়ে দিচ্ছে সবাই মিলেই। আমি সবার শেষে এসেছি।
মিঠাই মুখটা ওরম করে থাকে না, ভালো করে থাকো।
আমরা এবার আবার চলে এলাম বিয়ের মণ্ডপ ছেড়ে মাঠে। তো মাঠে আমরা ফুচকা, তারপর কফি, পকোড়া, আইসক্রিম, পান যা যা স্টল বসেছিল সব একটু একটু করে খেয়ে নিয়েছি।
না।
পানটা সবার লাস্টে খেয়েছিলাম। আর এখানে ডিজে করা হয়েছিল, ডিজেতে মিঠাই আর ওর বাবা সবাই মিলে নাচ করা হয়েছিল। তো সেই ভিডিও দিয়েছি, দেখো তোমরা আস্তে আস্তে সব দেখতে পাবে।
কটা?
ওই পনেরো কুড়ি
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा तू है माई गहना वे।
আমি নিয়েছিলাম টুটি ফুটি, আর জাস্ট দারুণ লাগছিল খেতে। আর পানের কাছে চলে এসেছি, পান খেতে ইচ্ছা হয়েছিল কিন্তু এখন খাবো না, একেবারে খেয়ে নিয়ে রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে পান নিয়ে চলে যাবো। আমরা এবার ডাইরেক্ট চলে এলাম স্টল ছেড়ে ডান্সের জায়গায়। মিঠাই নাচ করছে, খুব ভালো নাচ করছে মিঠাই আর মিঠাইয়ের দিদি, ছোট ছোট বাচ্চাগুলো, আর গোপাল ভাঁড়ও আসছে নাচতে নাচতে দেখো। তো ফ্রেন্ডস, আমরা বিয়েবাড়ি খুব এনজয় করেছি এবং রিসেপশনও খুব এনজয় করেছি। রিসেপশনের ভিডিও করিনি, তো একটা করেছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো টাটা, বাই বাই।